এরকম ভিডিও বানাবো আমরা দুইটা সফটওয়্যার দিয়ে, দুইটা ওয়েবসাইট দিয়ে, মানে ভিও থ্রি এবং হেলিও দিয়ে। সো ফার্স্টে আমি ইমেজগুলো জেনারেট করে নিব। আপনি যে কোনো সফটওয়্যার ইউজ করতে পারেন, যে কোনো ওয়েবসাইট, মিডজার্নি হোক, লিওনার্দো হোক, তারপর আইডিওগ্রাম অথবা আপনার যেটা ভালো লাগে। বাট আমি আজকে হুইস্ক ইউজ করব। অ্যান্ড আমি প্রম্পটটা দিয়ে দিছি, এখন দেখি কেমন আসে। ওকে, আমি যেটা চাচ্ছিলাম সেটা আসে নাই, কারণ বাঘটা থাকবে পেছনে এবং বিড়ালটা থাকবে সামনে। আমার প্রম্পটটা আরও ইমপ্রুভ করতে হবে, সো আমি চ্যাট জিপিটির হেল্প নিব, আমাদের ওল্ড ফ্রেন্ড। ওকে, প্রম্পটটা পেয়ে গেছি। এখন আমি প্রম্পটটা কপি করে আবারও জেনারেট করব, দেখি আমি যেরকম চাচ্ছি সেরকম পাই কিনা। না, মন মতো হয়নি আসলে। সো আমি প্রম্পটটাকে অ্যাডজাস্ট করে আবারও রিজেনারেট করব। Let's see. Okay, perfect. আমি এইরকমই চাচ্ছিলাম, বাঘ পেছনে থাকবে এবং ক্যাট সামনে থাকবে। এখন আমি আরেকটা প্রম্পট জেনারেট করব, সেটা হচ্ছে সেপারেটলি ক্যাট এবং টাইগারের ইমেজ জেনারেট করার জন্য, কারণ ভিডিও করার সময় এটা লাগবে আলাদা আলাদা ইমেজ। সো চ্যাটজিপিটিকে দিয়ে আমি সেই প্রম্পটগুলোও নিয়ে নিচ্ছি। ওকে, জেনারেট করতে দিয়ে দিই। ওকে, আমার সব ইমেজগুলো জেনারেট করা শেষ। এখন আমি ভিও থ্রিতে যাব এবং ভিও থ্রির জন্য আমি একটা অলরেডি প্রম্পট রেডি করে রাখছি। আপনারা চাইলে same to same ChatGPT দিয়ে জেনারেট করে রাখতে পারেন। আমি টেক্সট টু ভিডিও ইউজ করব না, আমি ফ্রেমস টু ভিডিও ইউজ করব, because এটা ইমেজ দিয়ে জেনারেট করা হবে। ফ্রেমস টু ভিডিও এইটা সিলেক্ট করব, দেন আমি ইমেজটা আপলোড করব। এটা না, এইটা এইটা পারফেক্ট ইমেজ আমি যেরকম চাচ্ছিলাম, সো আমি এটা সিলেক্ট করছি। এখন আপনাদেরকে ভিডিও প্রম্পট কীভাবে জেনারেট করবেন সেটা দেখিয়ে দিই। যদি আমি জেনারেট করেছিলাম, আবার আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, প্রম্পট পেয়ে গেছি। আমি এখন কপি করে ভিও থ্রিতে পেস্ট করব।
আমি যেহেতু একটু রিয়েলিস্টিক টাইপের চাচ্ছি, সো আমি ভিও থ্রি ফার্স্ট সিলেক্ট করলেও হবে, কারণ আমার অনেক ক্রেডিটের দরকার হয়। টোয়েন্টি ক্রেডিট ইউজ করে আমি অডিও শো পেয়ে যাব। সো আমি এইটা সিলেক্ট করছি। ওকে, এখন ভিডিও হতে জেনারেট হতে সময় লাগবে, ততক্ষণে আমি অন্য কাজ করে নিই। আমরা হেলিওতে চলে যাই। সাইন আপ করে নেবেন, দেন সাইন ইন করবেন। I hope everybody knows how to sign up and sign in. By the way, এটাকে গট it দিবেন। সো এইগুলো যা যা আসবে অ্যাকসেপ্ট এবং গট it দিয়ে দিবেন। সো আমি এখন মেইন কাজে চলে যাই। আমাদের কিছু টেমপ্লেট লাগবে, এজেন্ট টেমপ্লেট এখানে অলরেডি আছে। আমি সার্চ করে দেখি কোথায় আছে। সো আমি স্ক্রল ডাউন করব। বাই the way, এখানে ফাইভ হান্ড্রেড ক্রেডিট আপনি তিন দিনের জন্য পেয়ে যাবেন। সো তিন দিনের আগে আপনাকে এই ক্রেডিটগুলো ইউজ করে ফেলতে হবে। দেন আপনি আরেকটা জিমেল দিয়ে করতে পারেন। আপনি বুঝতেই পারছেন যে এখানে সব কিছু দেখানো যায় না। সো আনলিমিটেড ক্রেডিট পাওয়ার জন্য আপনাকে কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে, যেটা আমি এইখানে বলতে পারছি না। I hope আপনারা বুঝে গিয়েছেন। বাই the way, আমার ভিডিও জেনারেট করা হয়ে গেছে। এখন আমি ডাউনলোডটা করে নিই ভিও থ্রি থেকে। এখন আমি আবার হেলিওতে চলে আসি। যেই টেমপ্লেটটা লাগবে সেই টেমপ্লেটটা আমি খুঁজে নিচ্ছি, আপনারাও খুঁজে নেবেন এভাবে। পেয়ে গেছি, এই যে এটা ট্রাই নাওতে ক্লিক করব। আপনি যেই অ্যানিমেলটাকে এইখানে সেলফি স্ট্যান্ড দিয়ে রান করাতে চাচ্ছেন সেই অ্যানিমেলের পিকচারটাই আপলোড করতে হবে। সো আমি ক্যাটের পিকচারটা আপলোড করে দিচ্ছি, যেটা আমি জেনারেট করেছিলাম একটু আগে। আর টেক্সটে লিখবেন হচ্ছে যেই প্রাণীটা মানে বিটলটাকে চেস করবে। আমি চাই বেঙ্গল টাইগার, সো আমি বেঙ্গল টাইগারই লিখে দিচ্ছি। টাইগারের মধ্যে অনেক ব্রিড আছে, সো বেঙ্গল টাইগার একটা ব্রিড, সো আমি বেঙ্গল টাইগারই লিখছি যাতে স্পেসিফিকভাবে ওই ভিডিওটা মিলে। ওকে, জেনারেট হচ্ছে, আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। অলরাইট, জেনারেট করা ডান। আমি এখন ডাউনলোড করে নিব। এখন আপনারা ক্যাপকাট অথবা যে কোনো একটা ভিডিও এডিটর দিয়ে যেটা ভালো লাগে আপনাদের সেটা দিয়ে জাস্ট ভিডিও দুইটাকে অ্যাড করে দিবেন। আর সাউন্ড ইফেক্ট তো অলরেডি আছেই, সো জাস্ট অ্যাড করলেই আপনার ভিডিওটা রেডি। So let's play.